হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন টাইম হচ্ছে সকাল এগারোটা বাজতে যায়। তো সোমে স্কুল গেছিলাম, তো স্কুল থেকে চলে এসেছি। এসে তোমাদের দাদাভাই আজকে আমার জন্য বানিয়েছিল হচ্ছে গোলা রুটি। তো এত খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে সোমকে ওই ঘরে ওর মাস্টার এসেছে পড়তে দিয়েছি। পড়তে দিয়ে এখন আমি একটু ফ্রি হয়েছি, তাই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে বলি যে আজকে হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। তো কালকে রাতেই নিমন্ত্রণ করে গেছে আমাদের বাড়ি, মোনাদের বাড়ির ওই সাইডে সপ্তমী বলে একটা মেয়ের বিয়ে। তো তার জন্যই আমাদের ইনভাইট করে গেছে বাড়ির সবার, রাতে থেকে মানে সবার নিমন্ত্রণ রাতে। আর সোহম আর বিতানির হচ্ছে সকাল থেকে নিমন্ত্রণ। তো সোহম কত খেতে পারে সে তো তোমরা জানোই, সোহম খেতেই পারবে না। বিতানির আর সোহমের দুপুরবেলা নিমন্ত্রণ আছে, ওরা যাবে হয়তো, কিন্তু সোহমেরটা বাড়িতেই নিয়ে আসবো, কেন ও তো খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হবে, তো তার জন্যই। তো রাতে আমাদের সাজগোজ গেট আপ সব তোমরা রাতে দেখতে পাবে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর মা ওদিকে রান্না করছে। আজকে একদম নর্মাল মেনু হবে, মাছের ঝোল আর চাটনি। তো মাকে বললাম যে একবেলার মতো অল্প করে মাছের ঝোল আর চাটনি করো, সেটাই মা করছে। আমি স্কুল থেকে এসে আবার কেটে কুটে দিলাম, মা ওখানে রান্নাটা সেরে নিচ্ছে। তো আর পাপ্পুর এদিকে খবরটা দেখিয়ে দিই। পাপ্পু হচ্ছে এখন সুন্দর করে খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়ে এখন টান টান হয়ে ঘুম দিচ্ছে। আর পাশে আছে দুধ, দুধ ভাত। তো দুধ ভাতটা ও ওখানে খাচ্ছিলো, খেতে খেতে পাশে দেখো বিড়ালটাও বসেছে, ও খাবে বলে। দেখতে পাচ্ছ মানে চারিদিকে জ্বালা, ও ও খাবে এও খাবে, তো একই ব্যাপার। তো যাই হোক চলো, পাপ্পু এখন ঘুমাচ্ছে, ঘুমা চল। তো পাপ্পু এখন ঘুমাচ্ছে, ঘুমাক। আর মা ওদিকে ওগুলো সেরে নিক। আমিও এদিকে অনেক টুকিটাকি কাজ আছে, এগুলো সব ভাঁজ করে নিই, ঘরে তুলে নিই। চলো তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ফাইনালি এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে, আর এখানে আমরা রেডি হব। তো তার জন্য এখানে আমার শাড়ি, ব্লাউজ, সায়া বের করে রেখেছি। তো এই শাড়িটাই আমি পরছি আজকে ফাইনালি। তো এটা আমার দু বছর আগেকার পুজোর শাড়ি, এখনো পর্যন্ত ভাঁজ ভেঙে উঠতে পারিনি। তো এই শাড়িটাই আজকে ফাইনালি ভাঁজ ভাঙবো। তো শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। আর শাড়ির জন্য ম্যাচিং করে একদম নেল পলিশ পরে নিয়েছি, আর একটা রিংও পরে নিয়েছি হাতে। তো যাই হোক চলো রেডি হব, তারপর তোমাদের ফাইনাল লুক দেখাবো। বিতানিও এখানে এখনো বসে আছে, রেডি হওয়ার কোনো নাম নেই। তো আমি এখন টুকটুক করে রেডি হচ্ছি আর কি, টাইম তো লাগবেই। আর এই শাড়িটার পাড়টা দেখো খুব সুন্দর, তো শাড়িটা অ্যাকচুয়াল খুবই সুন্দর। তো চলো রেডি হওয়া যাক। তো ফাইনালি আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম, এই শাড়িটাই পরে নিয়েছি।
তো এটাই আমার ফাইনাল লুক। আর গলায় একটা চোকার পরেছি আর একটা জাস্ট এরকম একটা চেন। আর তোমাদের দাদাভাই ক্রিম মাখছে, রেডি হচ্ছে। তো এটা তোমাদের দাদাভাইয়ের লুক, এটা আমার লুক। আর সোহম,
আমার লুক বলে কিছু নেই, ছেলেদের আবার লুক।
ছেলেদের লুক না হলেও নর্মাল ভালোভাবে তো একটা ড্রেস আপ করতে হবে, তো নর্মাল একটা গেঞ্জিই পরেছে তোমাদের দাদাভাই। বলছে এইটুকু যাবো, এ তো আর অন্য কোথাও যাচ্ছি না গাড়িতে করে, যে ভালো ড্রেস পরতে হবে তাই বলছে। আর সোহমের ড্রেসটা দেখিয়ে দিই। সোহম দাঁড়াও, পরে কালি হবে, আগে দাঁড়াও ড্রেসটা দেখাই। তো তোমাদেরকে কালি হয়ে দেখাচ্ছে, জিন্স পরেছে সোহম, আর একটা এরকম আর মানে শার্ট পরে দিয়েছি হাফ হাতা, কেননা গরমই করছে হালকা। তো চলো আমরা এবার বেরোবো। বর মনে হয় চলে এসছে, বিয়েটা একটু দেখতে হবে, তো একটু দেখবো। আর আমার লুক তো তোমরা দেখলে, বিতানি আর মায়ের লুকটা দেখায়। আর আমি টিপ পরে নিয়েছি, কোনোদিন টিপ পরি না, আজকে একটু পরলাম জাস্ট কেমন লাগে তার জন্যই। তো যাই হোক, এটাই আমার লুক। চলো বাইরে যাওয়া যাক। হুম হুম
সমিতি দাদা সমিতির যখন ভাই
তো আমরা বিয়ের জায়গা থেকে চলে এসেছি খাওয়ার জায়গায়। আর এখানে ফার্স্ট ব্যাচ খেতে বসেছি, এদিকে সোহম, এদিকে আমি, আর আর মা আছে ওইদিকে, ওই দেখো কোথায়। তো চলো সবাই বসছে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। আর এখন টাইম হচ্ছে দশটা বেজে গেছে। তো আমরা আটটা সাড়ে আটটার ব্যাচটাতে সাড়ে আটটার ব্যাচটাতে আমরা খেয়ে নিয়েছিলাম, ওটা ফার্স্ট ব্যাচ ছিল। তো সোহমের জন্য তাড়াহুড়ো করে খেতে হয়েছিল। আর বাচ্চা ছেলে সাড়ে আটটা মানে কিন্তু অনেকটাই রাত। আর বাড়িতে থাকতেও এরম টাইমে খেয়ে নেয়, তো ওর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তোমাদের দাদাভাই আর সোহম অলরেডি শুয়ে পড়েছে। বাইরে দেখতে পাচ্ছ কেউই নেই, সবাই যে যার ঘরে শুয়ে পড়েছে। দশটা বেজে গেছে মানে আমাদের বাড়িতে ভালোই রাত হয়ে গেছে, তো সব শুয়ে পড়েছে। তো আমি এখনও মানে শুইনি, বিয়ে বাড়ি থেকে এসে মুখে জল দিইনি, মুখ ধুইনি, দেখতে পাচ্ছ যেরকম লাইনার পরেছিলাম সব সেরকমই আছে, ধুইনি, ধোয়ার এনার্জি লাগছে না। তো একটা টিস্যু নিয়ে জাস্ট মুখটা মুছে শুয়ে পড়বো, আর পাচ্ছি না, মানে খুব টায়ার্ড লাগছে, একটু শুতে হবে, রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে, তবে গিয়ে মানে ফ্রেশনেসটা আসবে। তো যাই হোক চলো এবার শুয়ে পড়বো। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।